بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো কোনো কোনো সময় আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দেন, কারণ তিনি তোমাকে বড় কিছু দিতে চান, কিন্তু তুমি এখনো প্রস্তুত না। প্রিয় দর্শক, হয়তো তুমি দিনের পর দিন চেষ্টা করছো, মানুষ তোমাকে অবহেলা করছে, কারো কাছে হাত পাততে গিয়ে নিজেকে ছোট লাগছে। রাত গভীর হলে তুমি ছাদের নিচে তাকিয়ে শুধু বলো, হে আল্লাহ, আর কত ধৈর্য ধরব। আমি জানি এই কথাগুলো তোমার হৃদয়ে বাজছে, কারণ এই ভিডিওটা শুধু তোমার জন্য বানানো। আজ আমি তোমাকে বলবো রিজিক কেন আটকে যায় আর কিভাবে আল্লাহর সাতটি বিধান মানলে দরজাগুলো একের পর এক খুলতে শুরু করে দেয়। এটা শুধু ভিডিও না, এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, নিজের মনকে বলো, আমি আমার তাকদির বদলানোর জন্য এই ভিডিওটি পুরোটাই দেখব। আর ভিডিও শেষ না করে উঠো না, কারণ শেষে থাকবে এমন একটি আয়াত যা তোমার মন থেকে সব ভয় দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তুমি কি কখনো ভেবে দেখেছ মোবাইলের চার্জ শেষ হলেই চার্জার খুঁজি, কিন্তু আত্মা যখন ভেঙে পড়ে তখন আমরা আল্লাহকে খুঁজি? চলো জেনে নেই সেই সাতটি আল্লাহর বিধান কি। এক নাম্বার, রিজিক বাড়াতে তাকওয়া ধরো, আল্লাহ তোমার পথ খুলে দিবেন। প্রিয় দর্শক, তুমি যখন গরিব, মানুষ তোমার কষ্ট দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আর আল্লাহ বলেই দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য রিজিকের পথ খুলে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। কখনো কি এমন হয়েছে তুমি সব চেষ্টা করেও ব্যর্থ, অথচ তোমার আশেপাশে গুনাহগার মানুষ ভালো অবস্থায় আছে? তখন তোমার মন ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে ফেলতে ইচ্ছা করে। কিন্তু তুমি কি জানো, আল্লাহ কখনো গুনাহ আর রিজিক একসাথে স্থায়ীভাবে দেন না। সেটা হয়তো পরীক্ষা, নয়তো ধ্বংসের পূর্বাভাস। কিন্তু তাকওয়া ধরলে তুমি নিজের অন্তরকে পবিত্র রাখবে, আল্লাহ এমনভাবে রিজিক পাঠাবেন তোমার জন্য যেখানে দরজা বন্ধ সেখানেও খুলে যাবে ইনশাআল্লাহ। সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু বলতেন, তাকওয়াবান মানুষ অভুক্ত থাকলেও তার কাছে এমন আত্মিক প্রশান্তি আছে যা ধনী মানুষও কিনতে পারে না। প্রিয় দর্শক, তুমি আজ যদি নিজেকে বলো, আজ থেকে আমি গুনাহের পথে না যাই, আমি সৎ পথে থাকব, হোক না কঠিন, তাহলে দেখবে হঠাৎ একদিন ফোন আসবে চাকরির, না হয় কোনো হারিয়ে যাওয়া সুযোগ ফিরে আসবে, বা কোনো আত্মীয় সাহায্য করবে যাকে তুমি চিন্তাও করনি। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি আজ থেকে তাকওয়া নিয়ে পথ চলার প্রতিজ্ঞা করবে? তাহলে বলো, আমি আল্লাহর পথে হাঁটব।
নিয়মিত সালাত রিজিকের চাবি এই পাঁচ ওয়াক্ত নামাজে লুকানো। দুই নাম্বার, প্রিয় দর্শক, তুমি যদি জানতে ফজরের সালাতে আল্লাহ তোমার জন্য কি কি বরকত রেখে দেন, তাহলে কখনোই তুমি ঘুমাতে পারতে না। সালাত কেবল ফরজ ইবাদত না, এটা আল্লাহর সঙ্গে যোগাযোগ। আর আল্লাহর কাছে যারা নিয়মিত আসেন তাদের দরজাগুলো কখনো বন্ধ থাকে না। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার ঘরে অভাব, বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করো আর আল্লাহর কাছে নিজের দরকার চেয়ে নাও। কয়েকদিন পর সেই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে এখন আর অভাব নেই, অন্যদেরও খাওয়াতে পারছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তুমি আজকে সকালে ঘুমিয়ে গেলে কোনো জান্নাতি দরজা হয়তো তোমার জন্য খুলেনি। তুমি আজকের আসরের সালাত মিস করলে হয়তো সেই সময়ে তোমার রিজিকের ফায়সালা হয়েছিল। এই ভিডিওটা দেখার সময় যদি তুমি এখন নামাজ আদায় না করে থাকো, তাহলে ভিডিওটি বন্ধ করে সিজদায় পড়ে যাও। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আজ থেকে আমি সালাত ছাড়বো না ইনশাআল্লাহ। তিন নাম্বার, দান করো, রিজিক ফিরে আসবে সাগরের ঢেউয়ের মতো। প্রিয় দর্শক, তুমি যা দান করো আল্লাহ তা নষ্ট করেন না, বরং ফিরিয়ে দেন কয়েক গুণ বেশি। তিনি বলেন, যারা আল্লাহর পথে দান করে তাদের উপমা হলো এক বীজ, যেখান থেকে বের হয় ষাটটি শীষ, প্রতিটি শীষে থাকে একশত দানা। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত একষট্টি। তুমি কি জানো, দান করা মানে রিজিক কমানো না, বরং আল্লাহর কাছে বিনিয়োগ করা। প্রিয় দর্শক, এক সাহাবী আবু তাহা রাদিয়াল্লাহু এর সব সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে বলেছিলেন, আমি গরিব হয়ে যাব, কিন্তু আল্লাহর কাছে বড় হতে চাই। সেই দানই তাকে করেছিল মদিনার সবচেয়ে সম্মানিত মানুষদের একজন। কখনো কি এমন হয়েছে তুমি নিজের শেষ একশো টাকা দিয়ে কারো সাহায্য করেছিলে, তারপর হঠাৎ করে এমন এক জায়গা থেকে টাকা এলো যেটা তুমি কল্পনাও করনি? হ্যাঁ, এটাই হচ্ছে দানের বরকত। যেখানে পয়সার হিসাব বন্ধ, সেখানে বরকতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, আজকে যদি তুমি অভাবী হও, তাহলে অন্য অভাবীকে সাহায্য করো, আর আল্লাহ তোমার অভাব দূর করে দিবেন এমনভাবে যে তুমি তাকিয়ে বলবে, এই কি করে সম্ভব হলো? আজ আমি কাউকে দান করব আল্লাহর জন্য। আমাদেরকে কমেন্টে জানাও তুমি কি নিয়ে দান শুরু করবে। চার নাম্বার, মা বাবার খেদমত রিজিকের সবচেয়ে গোপন দরজা। প্রিয় দর্শক, তুমি যখন নিজের মার চোখের পানি ফেলে দাও, তখন শুধু তার চোখ না, তোমার রিজিকের দুয়ারও বন্ধ হয়ে যায়। আর যখন তুমি তাকে খুশি করো, আল্লাহ আকাশ থেকে রিজিক নামিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মা বাবার খেদমত করে তার আয়ু বাড়ে ও রিজিক প্রশস্ত হয়। তিরমিজি শরীফের হাদিস। সাহাবী ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু এর নাম শুনেছ? তিনি জান্নাতের শ্রেষ্ঠদের একজন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো সামনাসামনি দেখেননি। কেন দেখেননি? কারণ তিনি নিজের মায়ের সেবায় এতটাই নিবেদিত ছিলেন যে তার জন্য হাদিস শরীফে বলা হয়েছে, তাকে পেলে তার জন্য মাগফিরাত চেয়ে নিও। প্রিয় দর্শক, আজকের দিনে আমরা মাকে রাগ দেখাই, বাবার ফোন ধরতে দেরি করি, তাদের চাহিদা বুঝি না। কিন্তু জানো কি, তোমার তাকদিরের রিজিক হয়তো বন্দী হয়ে আছে তাদের চোখের অশ্রুতে। এখনোই ভাবো, আজ তোমার মা কিছু বলেছে, তুমি তা ফেলনা করছো কিনা? তোমার বাবা কোনো পরামর্শ দিয়েছিলেন, তুমি তা উপহাস করেছো কিনা? তাহলে কমেন্ট করো, আজ আমি আমার মা বাবার জন্য এক কাজ করব, যেটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। তোমার করণীয় কি হতে পারে লিখে জানাও আমাদেরকে। পাঁচ নাম্বার, নামাজ কখনো ছাড়বে না, রিজিকের দরজার প্রথম চাবি এটা। প্রিয় দর্শক, সরাসরি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তুমি যদি রিজিক চাও তবে সবার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো? অনেকেই বলে, ভাই টাকা পয়সা নেই কিন্তু নামাজে মন বসে না। কিন্তু ওটাই তো সমস্যা, নামাজে তোমার রিজিক বাড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ রিজিকের চাবি। একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার ঘরে খাবার নেই, সন্তানদের খাওয়াতে পারি না। তখন তিনি শুধু বলেছিলেন, তুমি নামাজ শুরু করো, আল্লাহ তোমার দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তুমি হয়তো সারাদিন চাকরি খুঁজো, অনলাইনে ইনকামের রাস্তা খুঁজো, কিন্তু ফজরের নামাজ ফেলে ঘুমাও। তখন আল্লাহ বলেন, তুমি আমার কাছে চাইছো না, তুমি দুনিয়ার কাছে চাইছো। এখনোই প্রতিজ্ঞা করো, আজ থেকে আমি নামাজও মিস করব না ইনশাআল্লাহ। তাহলে কমেন্ট করো, আমি নামাজ ধরব যেন আল্লাহ আমার তাকদির খুলে দেন। তোমার সবচেয়ে কষ্টের সময় কিভাবে নামাজে শান্তি পেয়েছ আমাদেরকে লিখে জানাতে পারো। ছয় নাম্বার, রাতের শেষ ভাগে তাহাজ্জুদের কান্না, আকাশে রিজিক নেমে আসে। প্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে, প্রতি রাতের শেষ ভাগে আল্লাহ নিকটবর্তী হন, আসমানে অবতীর্ণ করেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কেউ কি আছে রিজিক চাইবে, আমি তাকে দিব? তুমি কি জানো রাতের শেষ এক ঘন্টা হলো দুনিয়ার সবচেয়ে অলৌকিক সময়। তুমি যদি এই সময় চোখের পানি এনে বলো, হে আল্লাহ, আমি রিজিক চাই না, আমি শুধু তোমাকে চাই, তখন আল্লাহ বলেন, তুমি আমায় চেয়েছ, আমি তোমাকে সবকিছু দিয়ে দিব। প্রিয় দর্শক, তাহাজ্জুদের কান্নায় কাঁপে আকাশ, ফেরেশতা নেমে আসে দোয়া নিতে, আর সেই দোয়া তোমার কপাল পাল্টে যায়। একটা বাস্তব ঘটনা বলি। একজন ভাই প্রতি রাত তিনটায় উঠে তাহাজ্জুদ পড়তেন। তিন মাস পর হঠাৎ এক বিদেশি কোম্পানি তার পুরনো সিভি দেখে তাকে প্রায় পাঁচ লক্ষ টাকার চাকরির অফার করে, একটুও কুচ না নিয়ে। তুমি কি বুঝছো, আল্লাহ কাউকে দেওয়ার জন্য বাহানা খুঁজেন, আর তাহাজ্জুদ হচ্ছে সেই বাহানা। প্রিয় দর্শক, আজ রাতে একবার হলেও উঠো, তোমার ভবিষ্যৎ বদলাতে পারে সেই এক রাতের কান্নায়। আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমি আজ রাতেই তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। তুমি শেষ কবে তাহাজ্জুদ পড়েছিলে, তোমার অনুভব কেমন ছিল সেটাও আমাদেরকে জানাতে পারো। সাত নাম্বার, মা বাবার দোয়া। এই দোয়া একাই তোমার দরজা খুলে দিবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে সরাসরি বলেন, তোমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমরা তার ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে সদ্য ব্যবহার করো। এই পৃথিবীতে এমন একটা দোয়া আছে যেটা আকাশের সাত পর্দাও ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর সেটা হলো মা বাবার মুখের উচ্চারিত দোয়া। তুমি যদি সম্পদ চাও, রিজিক চাও, সফলতা চাও, তবে ঘরে ফিরে যাও, মা বাবার পা ছুঁয়ে বলো, আমার জন্য দোয়া করো। অনেক সময় আমরা মনে করি আমি তো কাজ করছি, চেষ্টা করছি, কিন্তু কিছু হচ্ছে না। আসলে হয়তো তোমার কপালে রিজিক লেখা আছে, কিন্তু তোমার মায়ের চোখের পানি না শুকানো পর্যন্ত আল্লাহ সেই তাকদির খুলে দিচ্ছেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি দোয়া এমন যেগুলো ফেরত যায় না। এর মধ্যে একটা হলো পিতামাতার দোয়া তাদের সন্তানের জন্য। তোমার বাবা মা যদি একবার বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হালাল রিজিকে ভরে দাও, তবে সেই দোয়া তোমার সম্পদের চাবি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আজই আমি আমার মা বাবার জন্য কিছু করব ইনশাআল্লাহ। তুমি শেষ কবে তোমার মা বাবার জন্য দোয়া চেয়েছ বা তাদের খুশি করেছো আমাদেরকে জানাতে পারো। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক মানে শুধু টাকা নয়, রিজিক মানে তোমার সুস্থ শরীর, শান্তিপূর্ণ মন, তোমার সন্তান, তোমার স্বপ্ন, সবকিছু। আল্লাহ যখন রিজিক দেন শুধু পকেটে নয়, তাকদিরেও ভরে দেন। কিন্তু শর্ত একটাই, তুমি কি আল্লাহর পথে চলতে প্রস্তুত? তুমি হয়তো হাজার চেষ্টা করেও সফল হতে পারছো না, তাহলে এই সাতটি নীতি একবার সত্যি করে মেনে চলো, তোমার কপাল বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ। হয়তো তুমি ভেবেছ আমার কপালে সুখ নেই, কিন্তু না, তোমার দোয়া আজও আকাশে কাঁপন তোলে, আর আল্লাহ আজও অপেক্ষা করছেন তোমার ফিরে আসার জন্য। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে কমেন্টে লিখো, আমি আল্লাহর পথে ফিরে যাচ্ছি, আমি এই সাতটি নীতি মেনে চলবো ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।